তিন বোন এসেছে বাপের বাড়িতে, এক বোন হাসতে হাসতেই একদম লুটায় লুটায় পড়িচ্ছে, আর এক বোন ওইদিকে চলে গেছে, আর একজন মুখ ঢেকে ফেলেছে। আজকের ব্লগটা আমরা তাদেরকে নিয়ে করতে চাইলাম, কিন্তু তারা তো ব্লগ করতে দিচ্ছে না। আর একজন আবার দেখেন কত সুন্দর করে আশি বছরের এক বুড়ি দেখা গেল যে বসে আছে, বসে আছে। আর একজনের হাসিটা দেখেন কত সুন্দর হাসি, এত সুন্দর হাসি যে দেখবেনই না। আর একজন দেখেন মানে হাসতে হাসতে এই মুখটা লুকায় ফেলছে। আমরা আজকের ব্লগে আর কি কি দেখাবো, আহ এ নিয়ে আসছে হলো মামার বাড়িতে। এই যে মামার বাড়িতে আসছে ছোট পিচ্চি, দেখেন সেও দেখেন তাকায় তাকায় দেখতেছে ব্লগ করা। আসলে ব্লগ ভালো হইতেছে না মনে হয়, তাই না? ভালো হইতেছে? ভালো হইতেছে না, নিশ্চয়ই ভালো হইতেছে না। আমরা গ্রামের একটা পরিবেশ, গ্রামে দেখেন যে সবাই বাপের বাড়িতে আসলে দেখেন কিভাবে ঘোরে। আসলে এইটা কিন্তু আসলে নর্মালি সব জায়গাতে দেখা যায় না। তো এইখানে রসুন কাটার কাজ চলতেছে মূলত, সবাই কিন্তু এইখানে দাঁড়ায় আছে। তো আমরা আজকে যে ব্লগে আছি, তো এইখানে রসুনের যে আমি কিন্তু এর আগে বলছিলাম যে আসলে আমাদের এলাকাটা কিন্তু আসলে রসুনের আবাদ কিন্তু প্রচুর পরিমাণে হয়। দেখেন রসুনের কিন্তু তিনটা সাম করতেছে, তিনটা সাম করতেছে, একটা দুইটা, কি অবস্থা।
একবার বাগুন বেচ দিতে সেটা দেখছি দিছিল।
তো আমরা দেখলাম।
আম্মু।
আর এই যে দেখেন সবাই রসুন কাটার কাজ চলতেছে। আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো মন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে হয়তো এরপরে নেক্সট Video ভালো করার চেষ্টা করতে পারবো।